এই রশিটি টেনে টেনেই ওপারে যাচ্ছে নৌকা।
আবার উমটা গেল কেন?
এই যে চাচা রশি টানছে। দর্শক শ্রোতা, নতুন আরেকটি travel গল্প নিয়ে আপনাদের সামনে। আর আমি আজকে টাঙ্গাইলের মির্জাপুরের শেওড়া শেওড়াতল সেই গ্রামটি আপনাদের দেখাবো, যে গ্রামটি ছবির মতো সুন্দর এবং সেখানের প্রাকৃতিক দৃশ্য এবং আরেকটি মজা রয়েছে আপনাদের দেখাবো। এক পাশে কংসাই নদী, আরেক পাশে সবুজ গাছগাছরা বেষ্টিত সুন্দর রাস্তা ধরে আমরা শেওড়াতল যাচ্ছি আপনাদের সেই দৃশ্যপটগুলো দেখানোর জন্য। রাস্তার পাশ দিয়ে কাঁঠাল গাছের কাঁঠাল ধরে রয়েছে এবং গাছ গাছরা কি সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি এখন শেওড়াতল টাঙ্গাইলের মির্জাপুরের শেওড়াতল গ্রামে রয়েছি। আর এখানে যে নদীর পাড়, সেই নদীর পাড়ে বর্তমানে আমি এখানে রয়েছি। এখানে হরেক রকমের সবজি ক্ষেত, আর এখানকার মাটি এতটাই উর্বর যে সব ফসলই হয়। আর আজকে আপনাদের এই শেওড়াতল গ্রামের সুন্দর দৃশ্যপট দেখাবো। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে এক কৃষক দাদা, সে কাজ করছে। আসলে এখানে লাউ ক্ষেত, করলা ক্ষেত, সব ক্ষেতই রয়েছে। তাদের অক্লান্ত পরিশ্রমের ফল সবজি ফলে, আর সেই সবজিগুলো ছড়িয়ে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তারা সেই ক্ষেতটাকে প্রস্তুত করা থেকে শুরু করে ফসল আসা অবধি পর্যন্ত তারা কঠোর পরিশ্রম করে এই সবজিগুলো উৎপাদন করে।
আমি গ্রামের ছেলে, যে কারণে গ্রাম আমাকে সবসময় টানে। গ্রামের মায়া মায়া রয়েছে এবং গ্রামে রয়েছে অপরূপ সৌন্দর্য। খেতে ধরে রয়েছে মিষ্টি লাউ, দেখুন একদম মাটিতে এভাবেই পড়ে থাকে, কিন্তু এগুলো কেউ হাত দিয়েও ধরে না, কারণ সবারই এই ক্ষেত রয়েছে যে কারণে। আপনারা যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটাই বাদাম। আর বাদামের সেই সুন্দর হলুদ রঙের ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর ফুল। আর এই বালুময় মাটিতে নদীর পাড়ে এখানে যে বাদাম, আর কয়েক মাস পরে বাদামগুলো তুলবে। দেখুন কত সুন্দর যে বাদামগুলো নিচে ধরে রয়েছে। আর এই বাদামগুলো খেতে খুবই সুস্বাদু। আর এই রসালো মাটিতেই এই বাদাম চাষ হয়, সেটাই দেখতে পাচ্ছেন। ছবির মতো সুন্দর আমাদের গ্রামের আশেপাশের আর সৌন্দর্য, ঝোপঝাড়গুলো দেখতে পাচ্ছেন এবং ক্ষেত, সবজি ক্ষেত, মিষ্টি লাউ চারপাশেই ক্ষেতের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কি সুন্দর দৃশ্যপট। যারা গ্রামকে ভালোবাসেন আশা করি এই ব্লকে সে গ্রামের সৌন্দর্যগুলোই আপনারা দেখতে পারবেন। করলা ক্ষেত, করলা ক্ষেতের গাছগুলো দেখতে পারছেন। একটি ছোট্ট মরিচ ক্ষেত, আহ ক্ষেত বড় কিন্তু মরিচ গাছটা দেখুন অনেকটা ছোট্ট একটি মরিচ গাছ, আর সেখানে কত মরিচ ধরেছে। আর মরিচের যে সাদা ফুল সেটা দেখতে পারছেন, কত মরিচ ধরে রয়েছে, কত মরিচ, যে মরিচগুলোর আহ দাম এক হাত থেকে আরেক হাত যাওয়ার পরেই দাম বেড়ে যায় সেই মরিচ। গ্রামের শেওড়াতল গ্রামে খেতে অসংখ্য বিভিন্ন ধরনের সবজির ক্ষেত। একই জায়গায় একদিকে মরিচ, আরেকদিকে ঢেঁড়স। আর ঢেঁড়সের ফুল কত সুন্দর দেখুন, হলুদ বর্ণ সেই ফুল এবং দাঁড়া সব কিছু একসাথেই তারা বপন করে থাকে। দেখুন এক সুতোতে বাঁধা এক এক ক্ষেতের মধ্যেই এখানে বাঙ্গি দেখতে পারছেন, এই যে বাঙ্গি, কি সুন্দর বাঙ্গি। আর একটি এক জায়গায় এখানে করলা, হ্যাঁ কি সুন্দর সেতুবন্ধন তাদের মাঝে, একই ক্ষেতের মধ্যে বিভিন্ন ধরনের সবজি।
কত সুন্দর বাঙি দেখতে পাচ্ছেন যে রোদ্দের ঝিলমিল করছে এই ক্ষেতের মধ্যে, এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি পাশেই কল্লা ঝুলে রয়েছে। দর্শক শ্রোতা, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আর এখানেই শেওড়াতল গ্রাম, আর গ্রামের পাশেই যে মংসাই নদী, এখানে আপনারা আশ্চর্য হবেন যে এখানে পারাপারের জন্য কোনো মাঝি নেই, নৌকা নিজেরাই রশির সাহায্যে টেনে টেনে পার হতে হয়। আর সেই দৃশ্যপট আপনাদের দেখাচ্ছি। জরুরি প্রয়োজন তাদের মির্জাপুর যেতে হয়, আর পারাপারের জন্য তারা এই টানা নৌকাই ব্যবহার করে। ভালো আছেন? আপনাদের এই যে মাঝরা যে নৌকা চালাচ্ছেন, আসলে এটা কেমন লাগে? আপনি পারাপার হইতে ভালো লাগে না?
ভালো লাগে।
টাগই দিয়ে রাস্তা তৈরি করা, আর এখানে নৌকাকে ওপার রয়েছে, সেই নৌকাকে আনার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে রশি, সেই রশিটি টানার পর পরে নৌকা চলে আসবে। আপনার ওই পার কি গ্রাম আপনার?
চাকলেশ্বর, চাকলেশ্বর, হ্যাঁ, চাকলেশ্বর, থলপাড়া, পান্থাপাড়া, এই এলাকার লোক সম্পূর্ণ এই দিক দিয়ে আসে।
হ্যাঁ, চাকলেশ্বর। ও, থল এই দিক দিয়ে আসে, এই নৌকা এইভাবে পারাপার হতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পারাপার হয়। আর দক্ষিণ দিকে গেলে না, স্কুলের সামনে ওই ওই জায়গায় একই অবস্থা, ওই জায়গায় নৌকা আছে কিন্তু মাঝি নাই।
হ্যাঁ হ্যাঁ, মাঝি নাই, মাঝি ছাড়া নৌকা এইভাবেই করতে হয়।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকাটা টানছে, পারে আসার পর পরে আবার ওপার যাবে। টানতে টানতে নৌকা একদম কাছে নিয়ে এসেছে। এখন এই নৌকায় মাঝিবিহীন তারা আবারও এইভাবে রশি টেনে টেনেই পার হবে। কি দৃশ্যপটটি দেখুন, পরিশ্রম কষ্ট করে এইভাবেই পারাপার হতে হয় তাদের।
দেখে ইসমাইল উঠে নে, পরে দেখে ওখানে ওই ব্যক্তি নামে নামে খারাপ, আমি দিই আস্তে আস্তে দিয়ে আর কি খারাপ।
সবাই বাজারঘাট করে আসার পর এখন এই নৌকায়, এই মাঝিবিহীন নৌকায় তারা পার হবে।
ইসমাইল এটা নাও, ওরে ধরে নে, ওরে ধরে নে।
হ্যাঁ,
পানি কম থাকার কারণে নৌকাটিকে তারা নেমে ধাক্কা দিতেছে। আর এ পাশেই দেখতে পাচ্ছেন যে সেই রশি রয়েছে, মাঝিবিহীন নৌকা চলাচলের যে কি সুন্দর একটি দৃশ্যপট। সবাই মিলে এখন এই যে রশি দেখতে পাচ্ছেন, এই রশিটি টেনে টেনেই ওপারে যাচ্ছে নৌকা।
আবার উমদা গেল লোকের।
এই যে চাচা রশি টানছে।
দর্শক শ্রোতা, আমি এখন এই যে মাঝিবিহীন নৌকা, সেই নৌকার মধ্যে রয়েছি। তারা এইভাবে রশি টেনে টেনেই পার হতে হয়, সেই দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন। বংশাই নদীর এখন পানি অনেকটাই কমে গেছে, আর কয়েক কয়েক সপ্তাহ পরে আবার পানি ভরে যাবে। রশি টেনে টেনেই প্রায় কয়েক মিনিটের ভিতরেই তারা চলে এসেছে। এটাই আসলে সবার কাছে একটি আকর্ষণ হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে কারণে ইউটিউবেও এই ভিডিওটি দিচ্ছি, যাতে করে দেখতে পারেন যে পারাপার হওয়ার জন্য যে মাঝিবিহীন রশি টেনে টেনে সবাই পার হচ্ছে, সেই দৃশ্যপটটি আপনাদের কাছে আশা করি যে ভালো লাগতেছে।
মাছ সত্যি দেখি।
এই যে রশি টেনে টেনে পার হন, ভাল লাগে না?
ভালো হয়,
ভালো হয় না?
হ্যাঁ, বয়ে থাকুন না কেন?
নৌকার সাথে বাঁধা, আর এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আংটা লাগানো, এই আংটার ভিতর দিয়ে রশিটি দেওয়া রয়েছে, যেখানে টানার পরপরই নৌকাও সাথে সাথে যায়। দর্শক, আমিও চেষ্টা করলাম যে এই রশিটি টেনে কিভাবে তারা যায়। আসলে খুবই সহজ একটি কাজ, রশিটি টান দেওয়ার সাথে সাথেই নৌকাটি যাচ্ছে। এখানে ব্লগটি শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর আপনারা জানেন যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী, অনেক কষ্ট করে ইউটিউবের জন্য blog বানাই। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আসলে আমার এগিয়ে যাওয়া সম্ভব না। আর এখানে আমার উদ্দেশ্য একটি, যে আমার অসহায় বিপদগ্রস্ত পরিবারটাকে এই ইউটিউবের ভিডিওর মাধ্যমে, আনের মাধ্যমে আমি একটু পাশে দাঁড়াতে চাই। আমাকে সাপোর্ট করুন প্লিজ।